আপনার গিটার সবসময় শক্ত রাখতে চান, গিটারের পারফরমেন্সটা আপনি সবসময় ধরে রাখতে চান, 12 মাসের 12 মাস আপনি গিটার বাজাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি 12 মাসের 12 মাস গিটার শক্ত রাখতে চান এবং 12 মাসের 12 মাস আপনি গিটার বাজাতে চান, তাহলে ভিডিওটি না দেখলে হয়তোবা আপনি মিস করবেন। আজকে আমি কয়েকটি ওষুধের নাম বলবো, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া কোনো ক্ষতি ছাড়াই 12 মাসের 12 মাস আপনি খেতে পারবেন। আপনার শরীরে অনেক রোগের উপর কাজ করবে। এক নম্বরে যে কাজটি করবে ওষুধটিতে, সেটা হলো আপনার কাজে কর্মে মন বসাতে সাহায্য করবে আপনাকে, এবং সন্তান উৎপাদনের যাদের অক্ষমতা, সেই সন্তান উৎপাদনের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আপনার মন মানসিকতা, টেনশন, দুশ্চিন্তাও দূর করতে সাহায্য করবে। এছাড়াও আপনার যাদের উত্তেজনা কম, সে উত্তেজনা বাড়াতে সাহায্য করবে এবং আপনার যে পাওয়ারটা কমে গেছে সে পাওয়ারটা বাড়াতে সাহায্য করবে এই ওষুধটিতে। এছাড়াও আপনার যাদের একদম শরীর দুর্বল লাগে সেক্ষেত্রেও কিন্তু কাজ করবে এবং ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু ওষুধটি কাজ করবে। এটা আমি কয়েকটি ওষুধের নাম বলতেছি, আপনি যে কোনো একটি ওষুধ কিনে খেলেই হবে। তবে একটি ওষুধ বলতে স্কোয়ারেরটাই আমি আপনাদের বলতেছি, যেমন আপনার Gintex, স্কোয়ারের ক্যাপসুলের নাম হলো Gintex ক্যাপসুল, Gintex। আমি আবারও বলতেছি, ক্যাপসুল Gintex 500 mg হয়ে থাকে। যাদের গিটারের অক্ষমতা, সে ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং আপনি এই ওষুধটি 6 মাস পর্যন্ত খেতে পারবেন। আপনার শরীরে কোনো প্রকার পার্শ্বপ্রতিক্রিয়া হবে না, কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্টও হবে না। ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু কাজ করবে। হার্টের রোগীরা, প্রেশারের রোগীরা, ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে। আর এই ওষুধটি ওয়ান টাইমের ওষুধের মতো নয়। আপনি এই ওষুধটি এখন খেলেন, আপনার ওষুধটি তাৎক্ষণিকভাবে কিন্তু কাজ করবে না। এই ওষুধটি ওয়ান টাইমের ওষুধের মতো নয়, আপনি এখনই খেলেন, জাস্ট আধা ঘন্টা পরে আপনি কাজে নেমে পড়লেন, সেরকমের কিন্তু এই ওষুধটি না। এই ওষুধটি আপনি যদি মনে করেন বেশি দিন খান, আপনার আস্তে আস্তে সেই ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, আস্তে আস্তে আপনার পাওয়ার বাড়াতে সাহায্য করবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন তাহলে এই ওষুধটা কি? এই ওষুধটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে, আর এটা সম্পূর্ণ বাইরের র মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়ে থাকে, যেটার ভিতরে কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেক রুগীরা আছে, ডায়াবেটিস রুগীরা, প্রেশারের রুগীরা অনেক রকম ওষুধ খেতে পারে না, তারা এই ওষুধটি খেতে পারেন, Gintex, স্কোয়ার কোম্পানির Gintex। এটা আপনি কন্টিনিউ খেতে পারেন। এটা যদি আপনি খেতে পারেন, আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসেবে কিন্তু ওষুধটি কাজ করবে। এটা সকালে একটি, রাতে একটি খাবেন। আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন, সকালে একটা রাতে একটা খাবেন, যে কোনো ফার্মেসিতে পাবেন মাত্র 12 টাকা এক এক পিস ঔষধের দাম। স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ঔষধ Gintex capsule, Gintex 500 mg হয়ে থাকে। আর এর পাশাপাশি আরেকটু ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই আপনার ক্যাপসুল ইক্যাপ প্লাস, ক্যাপসুল ইক্যাপ প্লাস সকালে একটি, রাত্রে একটি খাবেন। তাহলে দেখবেন আপনার এই জৈব শক্তিটা বাড়াতে সাহায্য করবে এবং আপনার যে অক্ষমতা সেই ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং গিটারের পাওয়ার বাড়াতে সাহায্য করবে। ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে ওষুধটি কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।